আমাদের হাত পাখা ভোট দিলে আমরা আপনাদের পুরো চাওয়া আমরা পুরো একশো একশো পূরণ করতে পারবো। জাতি, ধর্ম, বর্ণ সকলকে সাথে নিয়ে আমরা আমাদের দেশ উন্নয়ন করব। আমরা হাত পাখা ভোটে নির্বাচন করতেছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা একশো একশো ইনশাল্লাহ থাকবো। আমাদের হাত পাখা ভোট দিলে আমরা আপনাদের পুরো চাওয়া আমরা পুরো একশো একশো পূরণ করতে পারবো। বাকি সবকিছু যেই নিয়মতান্ত্রিক দেশের নিয়মগুলো আছে ওইগুলা মেনেই, যেগুলো যে আমাদের সাংঘর্ষিক হয় ইসলামের, ওইগুলো আমরা পর্যায়ক্রমে আমরা সামনে অগ্রসর হব এবং সকলকে, সকল জনতার সাথে নেই, জাতি, ধর্ম, বর্ণ সকলকে সাথে নিয়ে আমরা আমাদের দেশকে উন্নয়ন করব, দেশকে আমরা সমৃদ্ধ করব, আমাদের নারায়ণগঞ্জকে আমরা একটি সবুজ নগরী করবো ইনশাল্লাহ। আমরা সকলকে আমরা এই আহ্বান জানাচ্ছি যে আমরা আমাদের উপন্যাস, আমরা আমাদের ধারণা আমরা ক্লিয়ার করলাম যে আমরা নারায়ণগঞ্জ পাঁচটা আসনেই আমরা হাত পাখা পথে নির্বাচন করতেছি ইনশাল্লাহ। আমরা অনেকে আমাদেরকে বলতেছেন, অনেকে বলতেছেন, এখন অনেকে বলছেন আপনি শেষ পর্যন্ত থাকবেন কিনা। আলহামদুলিল্লাহ আমরা একশো একশো ইনশাল্লাহ থাকবো। আমরা আগে সমর্থনও করবো না যে এই দল ওই দল সমর্থন করবো না। আর যেই আসনগুলো তার বত্রিশটা আসন আমাদের প্রার্থী নাই, তখন কেন্দ্রভাবে বলা হয়েছে যে বত্রিশটা যে আসন আমাদের প্রার্থী নেই, ওই আসনগুলোতে যারা আমাদের নীতি আদর্শতার একমত আছে এদেরকে আমরা সমর্থন করবো আমরা। এই জন্য মূলত আমরা বলতে পারি আমাদের তিনশো আসনে আমাদের প্রার্থী আছে।